This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি দুপুরের 4 ব্রেকিং লাইভ। আজ ব্রেকিং নিউজ অনেকগুলো রয়েছে, আর এই বাংলায় যে হাওয়া বইছে না এখন, সেটা ভোটের হাওয়া। কারণ দেখুন, প্রার্থী তালিকা ঘোষণায় এগিয়ে বিজেপি। আমরা দেখেছি গতকালই প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে বিজেপি, আর তারপর থেকেই জোর প্রচারে গেরুয়া প্রার্থীরা। এই মুহূর্তে চার চারটে ছবি দেখাই আপনাদেরকে, পিসিআরকে বলবো বিগ বলে সেই ছবিগুলো প্লে করার জন্য। দেখুন, খগেন মুর্মু তিনি দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন, তিনি দেওয়াল লিখন করছেন। অন্যদিকে আপনাদেরকে দেখাবো জগন্নাথ সরকার, তিনিও করছেন, তিনিও খগেন মুর্মুর ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, তিনি এখানে দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন। অর্থাৎ প্রচারের জোর, এখন অবধি ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন। শুধুমাত্র খগেন মুর্মুই নয়, আরো ছবি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন জগন্নাথ সরকার, তিনিও দেওয়াল লিখনে মনোনিবেশ করেছেন। অর্থাৎ জগন্নাথ সরকার তিনিও ইতিমধ্যেই ভোটের প্রচার শুরু করে দিয়েছেন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ যাদের যাদের নাম ঘোষণা হয়ে গিয়েছে, প্রথম দফায় যাদের যাদের নাম ঘোষণা হয়ে গিয়েছে, তাদের মধ্যে অনেকেই ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। আরো ছবি দেখাই আপনাদেরকে, রথীন চক্রবর্তী ছবিটা দেখাই, হাওড়ায় তাকে দেখা যাচ্ছে যে তিনিও ইতিমধ্যেই জনসংযোগ শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনিও দেওয়াল লিখন করছেন। অর্থাৎ এখনো অবধি যেটা বলছিলাম বারবার করে, এখনো অবধি ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, কিন্তু প্রথম দফার প্রার্থী তালিকা তো ঘোষণা হয়ে গিয়েছে, আর সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি প্রচারের জোর। অন্যদিকে প্রিয়া সাহা, তাকেও দেখতে পাচ্ছি তিনিও মানুষের কাছে যাচ্ছেন এবং জনসংযোগে ব্যস্ত রয়েছেন। ছুটির দিনে সকাল থেকেই প্রচারে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ সরকার, খগেন মুর্মু, রথীন চক্রবর্তীকে সকলেই নেমে পড়েছেন জোর প্রচারে। মালদা উত্তর, রানাঘাট, হাওড়া, বোলপুর চলছে জোর প্রচার। এই সমস্ত ছবি আমাদের কাছে আসছে এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক টু ব্যাক। কিন্তু তার পাশাপাশি আরো একটা খবরের দিকে তো নজর রাখতেই হবে। ওই যে বলছিলাম প্রথম দফার যে ভোটের তালিকা তা ঘোষণা, যে প্রার্থী তালিকা সেটা ঘোষণা করা হয়ে গিয়েছে বিজেপির তরফ থেকে, কিন্তু তার মধ্যেই আসানসোল থেকে যার নাম ঘোষণা করা হয়েছিল তার নাম, তাকে যেমনটা জানা যাচ্ছে বিজেপি প্রার্থী পবন সিং তিনি সরে দাঁড়ালেন না। TV9 বাংলায় প্রথমে এই খবর ব্রেক করা হয়, এক্স হ্যান্ডেলে জানালেন আসানসোল থেকে লড়ছেন না। গতকাল প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করে বিজেপি। আসানসোল থেকে ভোজপুরি গায়কের নাম ঘোষণা বিজেপির। পবনকে প্রার্থী করতেই পাল্টা প্রচারের নামে তৃণমূল, কিন্তু সেই পবন সিং, অর্থাৎ যাকে নিয়ে একটা জোর চর্চা চলছিল, সেই পবন সিং ইতিমধ্যেই সরে দাঁড়িয়েছেন বলে খবর। TV9 বাংলায় প্রথম ব্রেক করা হয় এই খবর, কালী পবনের নাম ঘোষণা বিজেপির, কিন্তু সেই পবন সিং তিনি সরে দাঁড়িয়েছেন। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, জ্যোতির্ময়ের সঙ্গে আরো একবার কথা বলবো এবং আপনাদেরকে আরো একবার ডিটেলসে জানাবো যে ঠিক কি কারণে তিনি সরে দাঁড়ালেন। জ্যোতির্ময়।
দেখো, সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি যে পবন সিং তিনি স্বেচ্ছায় এক্স হ্যান্ডেলে তিনি নিজে থেকে সরে গিয়েছেন বা তার কথা তিনি জানিয়েছেন যে তিনি সরে যাচ্ছেন, তিনি স্বেচ্ছায় কথা লিখেছেন। বিষয়টি এমনটা নয়, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে তাকে স্পষ্ট করা নির্দেশ দেওয়া হয়েছে যে এ বিষয়ে এক্স হ্যান্ডেলে লিখে নিজের সিদ্ধান্ত জানাতে যে তিনি আসানসোলে প্রার্থী হিসেবে লড়ছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? প্রথমত, তার নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আসানসোলের মাটিতে বিজেপির কর্মীদের মধ্যে একটা বিভাজনের জায়গা তৈরি হয়েছিল, কারণ যেহেতু তিনি বিহার থেকে এসেও সেখানে আসছিলেন এবং মূলত অবাঙালি ভোটারদের কথা মাথায় রেখেই তার নাম সেখানে সিলেক্ট করা হয়েছিল। কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ব্যক্তি পবন সিং এর বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ রয়েছে। তার প্রথম স্ত্রী বিয়ের 6 বছর পর তিনি আত্মহত্যা করেন, তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে এই মুহূর্তে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে এবং পবন সিং এর বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তিনি এনেছেন মানসিক এবং শারীরিক নির্যাতনের, যা পুরো বিষয়টি এই মুহূর্তে বিবাহ বিচ্ছেদের মামলার কারণে প্রত্যেকটা অভিযোগ এই মুহূর্তে আদালতে বিচারাধীন। কিন্তু বিজেপি সূত্র থেকে যে খবর আমাদের কাছে আসছে তা হচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আলোচনা চলছে যে যখন সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে এবং নারী নির্যাতন বা নারীদের অবমাননার ঘটনা নিয়ে তৃণমূলকে এই মুহূর্তে তৃণমূলের দিকে আঙুল তুলে বিজেপি বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ভিত তৈরির চেষ্টা করছে, সেই সময় পবন সিং এর মতো একজন কার্যত বহিরাগত, অর্থাৎ যেহেতু তার আসানসোলে সেভাবে ভিত নেই, তিনি বিহার থেকে আসছেন, ভোজপুরি সুপারস্টার, তাকে সামনে রেখে যদি নিয়ে আসা হয় তাহলে সেই একই অভিযোগ কার্যত বিজেপির দিকে ঘুরে যেতে পারে। এবং সেই কারণেই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এই গ্রাউন্ড লেভেলের অসন্তোষের কথা মাথায় রেখেই বা সেই আঁচ বুঝতে পেরেই তাকে প্রার্থীপদ প্রত্যাহার করার জন্য তার উপর চাপ দিয়েছেন এবং সেই সিদ্ধান্ত মেনে পবন সিং তিনি নিজে থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করেছেন। গতকাল আমরা যে খবর পাচ্ছিলাম যে প্রার্থীর তালিকা ঘোষণার অনেক আগে থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন পবন সিং, ফলত তার দিকে এক্ষেত্রে কোনো সমস্যা রয়েছে, ব্যক্তিগত সমস্যা রয়েছে এমনটা কোনো খবর নেই। তিনি সম্পূর্ণভাবে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই তিনি প্রার্থী হবেন না বলে জানাতে বাধ্য হয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়। কিন্তু এরপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন। তিনি ঠিক কি পোস্ট করেছেন আপনাদেরকে দেখাই বরং। পবন সিং তিনি সরে দাঁড়িয়েছেন, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তিনি লিখেছেন the indomitable spirit and power, দেখাচ্ছি আপনাদেরকে সেই পোস্ট। তিনি লিখেছেন the indomitable spirit and power of the people of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের যে মানুষ, সেই মানুষের কাছেই, সেই মানুষের চাপেই নতি স্বীকার করতে বাধ্য হলেন, এমনটাই তিনি লিখেছেন এক্স হ্যান্ডেলে। এবং পবন সিং এর যে এক্স হ্যান্ডেলে পোস্ট, সেই পোস্টটাকেই রিশেয়ার করে, রিপোস্ট করে তিনি এমনটাই এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
এদিকে কুণাল ঘোষ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আসানসোলে আমাদের শত্রুঘ্ন সিনহার যে ইলেকশন গেল, বাই ইলেকশনে এটা 3 লাখের ওপর লিড ছিল। আসানসোলে তৃণমূল বিপুলভাবে জিতবে। ফলে ওনাদের যে প্রার্থী তাকে কেন্দ্র করে নানা বিতর্কিত অভিযোগ আসছিল, সেখান থেকে সেইগুলো যাতে ইস্যু না হয় চক্ষু লজ্জায় প্রার্থীকে সরিয়ে নিল বিজেপি, প্রার্থী পাল্টাতে বাধ্য হচ্ছে বিজেপি।
এদিকে তাকে নিয়ে, অর্থাৎ যিনি এক্ষুনি মন্তব্য করছিলেন, অর্থাৎ কুণাল ঘোষ, তাকে নিয়েও তো বিতর্ক কম নয়। আর এই বিতর্কের আবহে টালিগঞ্জে দলের কর্মী সভায় বিদ্রোহী কুণাল ঘোষ। কাগজে বা টিভিতে শুনলে ভাববেন বাড়িতে ঠুকে ঠাক আওয়াজ হয়, ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু কুণাল ঘোষ বেইমান নয়। আপনাদেরও ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, দু একটা মুখ ফুটে বেরিয়ে যায়, এমনটা বলছেন তিনি। শোনাবো আপনাদের।
এত বড় দল, এত বড় পরিবার, কোথাও যদি কোনো ইস্যু থাকে, আমাকেও যদি কখনো টিভিতে বা কাগজে কিছুতে দেখেন, ধরে নেবেন বাড়িতে থালা বাসন থাকলে ঠুকঠাক আওয়াজ হয়। পরিবার একটাই, তৃণমূল কংগ্রেস। অভিভাবকের নাম মমতা ব্যানার্জি। যাই শুনুন যাই করুন, ধরে রেখে দেবেন, আমাকে বস্তায় বেঁধে বার না করে দিলে কুণাল ঘোষ দুঃখের কথা বলবে, তৃণমূল কংগ্রেস ছেড়ে কোথাও যাবে না। একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে রোজ প্রতি মুহূর্তে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, যারা আমার দল, আমার পরিবার তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা ব্যানার্জি, তার নেতা অভিষেক ব্যানার্জি, সেই মন্ত্রিসভার বিরুদ্ধে বলবে, কুণাল ঘোষ একজন সৈনিক হিসেবে তাদের গতিপথে শুয়ে থাকবে। বেঈমান কুণাল ঘোষ নয়, গদ্দার কুণাল ঘোষ নয়।
সুদীপের বিরুদ্ধে মুখ খুলে দলের অস্বস্তি বাড়িয়েছেন কুণাল। কুণালের বিরুদ্ধে তাহলে কি আজই পদক্ষেপ তৃণমূলের, এমন খবর আসছিল, জানা যাচ্ছিল, শোনা যাচ্ছিল, কিন্তু শোকজ করলে প্রেমপত্রের মতো গ্রহণ করবো, এই মন্তব্য কুণালের। শোনাবো আপনাদেরকে সেটা।
আমি আবার বলছি, আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী হতে রাজি আছি, কিন্তু শৃঙ্খলবদ্ধ ওই তত্ত্বে বিশ্বাস করি না। আমি অফিসিয়ালি কোনো কমিউনিকেশন পাইনি। আমি শুনেছি মুখপাত্র থেকে আমার ইস্তফা গৃহীত হয়েছে। আমি দলকে ধন্যবাদ দেব। আমি দলকে অনুরোধ করব সাধারণ সম্পাদক পদ থেকেও আমার ইস্তফাটি গ্রহণ করে আমাকে মুক্ত করুন। আমি একজন কর্মী হিসাবে তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকব। আপনি উত্তর, কোনো সমস্যা বারবার বলা হয়েছে, তারপরেও তার সমাধান হয়নি। তাতে যদি কোনো কথা মুখ ফুটে বলার জন্য যদি একজন কর্মীকে শোকজের চিঠি, সাসপেন্ড, এক্সপালশন যেগুলো সব বাজারে ছাড়া হচ্ছে, আমি প্রস্তুত আছি। আরে পদ ছাড়লে কর্মী থাকবো, কর্মীর অধিকার কেড়ে নিলে সমর্থক থাকবো, তৃণমূল থেকে আমি যাচ্ছি না।